এই ভিডিওটিতে শিখব বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো কি কি। প্রথম ধাপটি হচ্ছে প্রশ্ন বা সমস্যা নির্বাচন। দ্বিতীয় ধাপটি হচ্ছে বিদ্যমান তথ্য সংগ্রহ। তৃতীয় ধাপটি হচ্ছে সম্ভাব্য ফলাফল অনুমান। চতুর্থ ধাপটি হচ্ছে পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি। পঞ্চম ধাপটি হচ্ছে পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ। ষষ্ঠ ধাপটি হচ্ছে প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ। সপ্তম ধাপটি হচ্ছে সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন। সর্বশেষ অষ্টম ধাপটি হচ্ছে ফল প্রকাশ। একটু ভিন্নভাবে বলা যায়, সমস্যা নির্ধারণ, জানা তথ্য সংগ্রহ, আনুমানিক বা অনুমিত সিদ্ধান্ত, পর্যবেক্ষণের পরিকল্পনা, পরীক্ষণ, উপাত্ত বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ, ফল প্রকাশ।